আমার কিন্তু প্রাপ্য ভাগ চাই।
আমার প্রাপ্য ভাগ আমি কিন্তু ছাড়বো না। আমারও প্রাপ্য ভাগ আছে, আমি কিন্তু আমার যথার্থ ভাগ কিন্তু আমার চাই।
আমার কিন্তু প্রাপ্য ভাগ চাই।
আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর। শ্বশুর বাড়িতে ওর বরের সাথে যে অশান্তি চলছে এটা কেউ খায়নি, কাউকে ও খাওয়াতে পারেনি, জোর করে গুতিয়ে ঢিপিয়ে ডাপিয়ে। তখন কি করলো? তখন ওই মারিয়া, একটা বদচরিত্রা নারী, কেন বলছি, মার মেয়ের দুজনের সহযোগিতায় একটা সংসার কিভাবে চূর্ণ বিচূর্ণ করার চেষ্টা করেছিল। এই এই ছিল বরবেচুনিও ছিল, কিন্তু ভগবানের অশেষ আশীর্বাদ সোমনাথের উপর ছিল বলেই আজ এই সংসারটা ভাঙেনি। কিন্তু ওই হুলের সাথে রাত কাটানোর ব্যবস্থা করে দিয়েছিল এই মারিয়া আর মারিয়ার মা। তাহলে এই বদচরিত্রা না এরা? এরা ওই গতর, ওই হাতির মতন গতর, যেমন অনুপম তেমনি এ, মানে অখাদ্য লাগে এদের, কারা দেখতে যায় জানি না। ও যাই হোক, একে টেনে এনে বিচার দিয়েছিল, কিন্তু তুই জানতিস না দীঘায় গেছিল, আজ থেকে বোধহয় বোধহয় পাঁচ মাস হতে চললো। আর অশান্তি বলছে ঘুরতে গিয়ে হয়েছে, এই জন্য ও আইফোনটা কিনে ফেলেছে, জানতো না। এদিকে মারিয়াকে দিয়ে প্রমাণ করানোর চেষ্টা করছে, এ কিরে তুই জানতিস না? হ্যাঁ তুমি তো বলতেই না, আমার এই জন্য একটু খুব রাগ হয়েছিল। তো রাগ হবে কেন রে? হুম, অন্যের অশান্তি তুই শুনবি, সে যদি না বলে, তোরা যদিও এগুলো সব পরিকল্পিতভাবে করছিস। সেই জায়গায় ও কাউকে খাওয়াতে পারলো না, এই বদচরিত্রা মারিয়াকে দিয়ে কাউকে খাওয়াতে পারলো না। কি করলো? হ্যাঁ, আজ কি তাজা খবর, শিরোনামে চলে এসছে আজকের খবর, যে এক স্বামী স্ত্রী তাদের গোপন চ্যাট রিভিল করলো ওয়াইটিতে এসে। কে? স্ত্রী করলো। হুম, ঘর ছেড়ে বেরিয়ে এসে, মানে ও ঘর ছেড়ে বেরিয়ে এসছে ইনকাম করার জন্যে, এটা পুরো পরিষ্কার। এবার সেটা তো মানুষকে খাওয়াতে হবে, কিন্তু এই রকম বদহজম করা অখাদ্য খাবার কে খায় বলো দেখিনি? আজকে ওর কমেন্ট বক্সের কমেন্ট তুলে আমার আজকে ভিডিও। শোন, তোকে একটা কথা বলি, কমেন্ট তো পড়বই, তার আগে এই গুরুত্বপূর্ণ কথাটা তোকে না বললেই হবে না। তোর মা বাবা যখন বিয়ে দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ এই তোর বরের সাথে, দেখ আমি ভেরু মেরু বলবো না, আমি নিজেকে কারেকশন করেছি, আমি কিছুতেই এই নোংরা শব্দটা ইউজ করবো না। তোর বর করতে পারে তোকে ছড়েশি নয়াকাল, আমি কিন্তু করতে পারবো না। দেখ এটা তুই বলেছিস, এইগুলো মানুষের পেট বানানো কথা না, তাই না? তোর বর ট্যাঁফু টুফা, মানে পাত দেওয়ার আগেও তোর পারমিশন নেয়, আমি কি পাত দেবো? ঢেকুর তোলার আগে, হাঁচি দেওয়ার আগে বলে। তাহলে এইরকম একটা ওয়ার্ড তোকে বলেছে, বাবা সত্যি অ্যাকচুয়ালি খাওয়াতে পারলি না। যাই হোক, যেটা বলছিলাম, ওই দেখো অন্যদিকে হেঁটে যাচ্ছি। তোর মা বাবা তোকে এইরকম ঘরে বিয়ে দিয়েছিল কারণ দোতলা বাড়ি, কিন্তু বরের পয়সা জল গরম হয় না। দেখ তুই বলেছিলি, তুই ওই বাড়িতে আসার পর মানে অন্যের চরিত্র বিকিকিনি করে, মানে নারী হয়ে নারীদের চরিত্রগুলো, মানে ঠিক ওই গোপন অঙ্গগুলো তুই ভারী বাজারে বিক্রি করে এই অসৎ উপায়ে মিথ্যাচারিতা করে পয়সা ইনকাম করে ওই মার্বেল টাইলস লাগিয়ে একটা মডিউলার কিচেন করেছিস আর ওই বাথরুম পায়খানা করেছিস, যেটা ওই বাড়ির ছেলের দ্বারা কখনো সম্ভব হতো না, একটা ইট গাঁথতেও পারতো না। তাই এগুলো আমাদের কথা না ভাই, তুই বলেছিস যে কত ঘন্টা দশ বারো ঘন্টা ওই মলে দাঁড়িয়ে, এক নাগাড়ে দাঁড়িয়ে, বসেও না, দশ হাজার টাকা ইনকাম করে, তাতে জল গরম হয় না। যার পয়সায় জল গরম হয় না, যে একটা ইট বাড়িতে গাঁথতে পারিনি, তার থেকে তুই ভাগ চাইছিস?
আমার কিন্তু প্রাপ্য ভাগ চাই, আমার কিন্তু প্রাপ্য ভাগ চাই, আমার কিন্তু প্রাপ্য ভাগ চাই।
কিরে, তোর কি লজ্জা শরম কিছু নেই? মানে নাটকটা জীবন্ত করতে গিয়ে তুই একটা জীবন্ত লাশে পরিণত হয়ে যাচ্ছিস না? তুই বলছিস আর যাই হোক, শুনে না ওর কথাটা, মানে আমি যত না বলবো সুন্দর করে, ও যেইভাবে আবদার করেছে বরের কাছে, মনে হচ্ছে যেন সেলিব্রেশন আছে ক্যাডবেরির, সেটা আবদার করেছে। ভাগ, যেই ভাগ বিক্রি করে ওই পরিবারের বংশধর আনার জন্য একটা নয়া ওই পরিবার খরচা করেনি কেন? ওই পরিবার জানে দর্শকদের বুজরুকি দিচ্ছে, বিশেষ করে ওর বর যে এপ্রিল ফুল করাচ্ছে। সেই সময় ও এই ওয়াইটির থেকে অসৎ উপায়ে নোংরামি করে, ছেঁচড়ামি করে, মিথ্যাচারিতা করে, বদনাম দিয়ে, নারী হয়ে নারীদের গোপন অঙ্গ বিক্রি করে ওই পয়সায় ও চিকিৎসা করতে গিয়েছিল দিল্লিতে। সেই সময় অনেকে বলেছিল তুমি এইভাবে হাত পাচ্ছ কেন, হাত পেতো না, তুমি তোমার শ্বশুরের এত জমি কিছুটা বিক্রি করতে বলো। বলে না, ওদের বলবো না, কারণ মনে মনে বলেছে আমি তো এপ্রিল ফুল সবাই জানে, কিন্তু দর্শকদের আমার এপ্রিল ফুল করতেই হবে, তাই আমি নিজের টাকায় যাচ্ছি, ওদের কাছে তো আমি খোলসা করতে পারবো না, ওরা মুখের মধ্যে জুতোর বাড়ি মারবে। সেই জায়গায় দাঁড়িয়ে ও আজকে ভাগ চাইছে। ওই গাছের কি ফুল ফল কি হয় তোদের, লেবু হয়, ওইটা নিতে পারিস, ওটা যখন পেরে পাড়ায় বিলি করে তখন তোর কোটাটা তুই চাইতে পারিস, কিন্তু ভাগ, what do you mean ভাগ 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 চাইছে। ভাগ্যিস তুই ওদের কাছে বলিসনি, ছিঁড়ে চ্যাপটা করে দিত। আর তোর বর, দেখ আমি ভেরু বলবো না, যেটা একবার বলিনি বলেছি সেটা কিছুতেই আমাকে দিয়ে কেউ বলাতে পারবে না। ওর কাছে ভাগ চাইছিস? উরি গুরু, তুই জানিস, ভালো করে জানিস যে আমার এটা অতিরঞ্জিত করতে হবে, ভাগ ও পাবে কিনা সন্দেহ, তাই না? মানে ভাগাভাগিতে দিদি আর ভাই কে কোনটা বেশি কম পাবে সেটা নিয়েও সন্দিহান আছে, তাই না? মানে এইটা তুই জানিস যে শাশুড়ি মেয়েকে ভীষণ ভালোবাসে, শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে দুজনকেই ভাগ দেবে, তো ওর ভাগের থেকে তোকে ভাগ দেবে, তোর ভবিষ্যৎ আছে, তোর এখন ওই কি যেন দুধেশ্বর চাল, এখন এই ওয়াইটি থেকেই তোর ইনকাম করতে হয়। দুধেশ্বর চাল খাবি না, দুধেশ্বর চাল কেন খাবি? হ্যাঁ, ওয়াইটি দান দাক্ষিণে তোর জীবন এখন নির্বাহ করতে হবে, দুধেশ্বর চাল খাওয়া তো তোকে মানায় না। মানায় বন্ধুরা? তুই কীরকম বলছিস যে আমি আর কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি ভিডিও দেবো নি, ও আমি মৃত হয়ে গেছি, তারপরে একবারে গুছিয়ে নিয়ে রোজ বসছিস। আজকেরটা সমস্ত কিছুকে ছাপিয়ে চলে গেছে। By the way, by the way তুই বললি তুই তোর গপুকে দিয়েছিস, তোর না পিরিয়ড হয়েছে, তোর পিরিয়ডে কি করে দিলি ঠাকুরকে? তুই ঠাকুর সেবা করলি কি করে?
করলি কি করে একটু বুঝিয়ে দিস। সবচেয়ে আগে বোঝাবি যে তুই কোন ভাগটার কথা বলছিস, কোন ভাগ, তোর স্বামীর অঙ্গের ভাগ না বাড়ির ভাগ? আমার আমার হাসি পেয়ে গেল, সরি সরি, ও ভাগ চেয়েছে এই জন্যে। এইবার যেটা তোকে বিঁধেছে, মানে প্রচুর লোক ওই ওই কমেন্টটায় প্রচুর মানুষে লাইক করেছে, লাইক লাইক। নাম হচ্ছে রীতা বারিক। তুমি তোমার শ্বশুর বাড়িতে তোমার শ্বশুর শাশুড়ির জন্য কি করেছো? কি করেছো মানে ওই বাড়িতে ওর আইনি চিঠিপত্র, লিগাল চিঠিপত্র, লিগাল নোটিশ প্রচুর এসছে। পুলিশ এসে চিৎকার করেছে, বাড়ির বউ, মা গো মা, সেই সময় যদি তোর বর তোকে এইভাবে তাড়িয়ে দিত, যদি যেটা এখন নাটক, তাহলে হয়তো এত কিছু দেখতে হতো না। সেই সময় ভোর রাতে উঠে ঝাড়গ্রাম গেছে, তারপর তুই ভাগ চাইছিস, কীরকম হাসি পাচ্ছে না? আচ্ছা বাই the way, এটা পড়ে নিয়ে আসল বিষয় আসবো। তুমি তোমার শ্বশুরবাড়িতে তোমার শ্বশুর শাশুড়ির জন্য কি করেছো একটু বলো। তাদের জন্য তুমি বৌমা হয়ে বিগ জিরো। লাইক করেছে একশো ষাট। এবার এর পক্ষে প্রচুর করে বলেছে মানুষ, শুধু মাথা হেট করিয়েছে আর মুখে কালি মাখিয়েছে। ও যে বাড়ি থেকে এসেছে এর থেকে বেশি আর কি করবে? হুম, সত্যি একদমই তাই, লোকের পিছনে লাগা ছাড়া আর কি করেছে। এইগুলো শুনে মানে ওর জানি না কান ঝালাপালা হচ্ছে কিনা, কিন্তু সত্যি করেই আমার কান ঝালাপালা হচ্ছে। এত কিছু বলছে কিন্তু বাড়ি ছাড়ার কারণ আজও অন্ধকারে, আসল পয়েন্ট গায়েব। আমি বলবো, আমি কমেন্ট তুলে বলবো। আচ্ছা, বাচ্চার বাবা যখন মানে ক্যাথার কৃতকর্মগুলো মানে মানে গ্রেটফুল হওয়ার বাবা অ্যাচিভমেন্ট, মানে হেক্স চ্যাট যখন একটা দুটো দেখিয়েছিল, সারা ওয়াইটি ঝাঁপিয়ে পড়েছিল উইথ এই অসভ্য বর বেচুনি। একে বেচুনি কেন বলবো না, এ তো বেচু নামটা দিয়েছে, তাই না? বেচু নামটা দিয়েছে। আজকে ও ওর বরকে শুধু বিক্রি করছে না, ও গোপন চ্যাট ওপেন করছে। তাহলে বুঝতে পারছেন, গোপন চ্যাট ওপেন বা মিলিয়ে মিলিয়ে। তাহলে আজকে তুই ওয়াইটির বর বেচুনি অনেক বলেছিস বাচ্চার বাবার সম্পর্কে, প্রচুর হেক্স চ্যাট আছে, মানুষ বিশ্বাস করছিল না তোর মতন মানুষরা, গাঁজাখোর মানুষগুলো, যে না ও এইসব করতেই পারে না, আর যদি দেখায় বউ বিক্রি করে খাচ্ছে, বউ বিক্রি করে খাচ্ছে, তুই তুই এইরকম বরকে বিক্রি করে খাচ্ছিস। যদিও তোদেরটা নাটক বাবা, তোরা যা করছিস না, থামস আপ দিচ্ছিস, তুমি কি আবার বিয়ে করছো, বলছে জানাবো না। এই যে কথোপকথনের যে বরের পক্ষ থেকে যেইগুলো আসছে সেইগুলো ও টাইপ করে পাঠিয়ে দিয়েছে যে এই এইগুলোই তুমি আবার ফরওয়ার্ড করো আমাকে, বুঝলেন কি না? ওর বর ওকে কিছু বলার সাহস বা অধিকার রাখে না। যদি রাখতো না তাহলে আজকে এই দুর্দিন ওর শ্বশুরবাড়ি মানুষদের দেখতে হতো না। আজকে নোংরামি করছে কোন লেভেলের নেমে। ও বরের বর ওকে মেসেজ করেছে, সবচেয়ে হাসি লাগছে বন্ধুরা, এই যে এখানে দিয়ে দিচ্ছি কখন কবে ব্লক করেছে, কবে আনব্লক করেছে। আচ্ছা ব্লক তুই করেছিস, নিশ্চয়ই তুই ওর সাথে কথোপকথন করবি না, ওর বক্তব্য শুনবি না, তাই না? তাহলে আনব্লকটা করলি কোন আকেলে?
মানে তুই বোঝাতে চাইছিস যে তোমরা এইগুলো খাও, খেয়ে আমায় ভিউজ দাও। হ্যাঁ হয়েছে তো, কুড়িকে হয়ে গেছে। একে যখন ছুঁড়ে ফেলবে মানুষ, ছুঁড়ে ফেলা আরম্ভ করেছে, কারণ এইগুলো মানুষ বুঝতে পারছে যে দিনে দুপুরে ডাকাতি বলে, সেই দিনে দুপুরে মিথ্যাচারিতা করছে। ওর ডে ওয়ান থেকে ওর জন্মলগ্ন ওয়াইটিতে, ওর জন্মলগ্নটাই হচ্ছে মিথ্যের উপর বেস করে, তা সেটা থেকেও বেরিয়ে আসতে পারছে না। ও ব্লক করেছিস করেছিস, ও তোকে নজরে রাখছিল কেন? তো তোর ব্লক করার পিছনে যদি মনে হয় তোর বর তোকে ছয়শি নয়কার ল বলেছে, এই বাক্যটা বলার পিছনেও অনেক কারণ আছে, তুই দর্শাতে পারছিস না, কিন্তু তোর বাড়ি ছাড়তে হয়েছে। কিন্তু এখন তোর মনে হচ্ছে যে বাবা, আচ্ছা শোন, এই যে তুই বললি টাইটেলে দিয়েছিস যে ফ্ল্যাট ছাড়তে হবে, এইটা শুনে আমি আতঙ্কে আছি, আজকে উঠেছি। কেন ফ্ল্যাট ছাড়তে হবে কেন? তোর বর ফ্ল্যাটে হামলা করবে? স্মুথলি আসছে, খাচ্ছে, যাচ্ছে, তোকে একটু নেড়ে ঘেটে দিয়ে চলে যাচ্ছে, তো সেটা মানুষ বুঝেছে, ছাড় না। তুই এটাকে মিথ্যাচারিতা করছিস কেন? আজকে এই জিনিসটা যদি অন্য কেউ করতো, বিরুদ্ধ পক্ষ বা অন্য কোনো ক্রিয়েটার বা ব্লগার, তুই কি করতিস বলতো? তুই ওই হুল আর মন্দির আর ওই বললি না সিঁদুর মাখামাখি ফুলশয্যা, সেটাকেও স্ক্রিন রেকর্ড করে রেখেছিস। তুই কত বড় বজ্জা, তোর বর যেটা বলেছে সেইটা আজকে তোরগুলো দেখ, মানে তোকে বিক্রি করতে হচ্ছে, কারণ মানুষের তো এই বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই, কারণ জানে তোর বর কি বলতে পারে, কতদূর বলতে পারে আর কি কি বলতে পারে, যার কারণে তোর বর এত কিছু বলছে এটা মানুষ নিতে পারছে না। তোর বর কি বলতে পারে তুই যেমন জানিস, আর বাদ বাকি ইউটিউবের সবাই জানে। যার সিদ্ধারাটাই নেই সে বক্তব্য রাখবে কি করে? আবার তোর মতন এরকম বাজখাই ডেঞ্জারাস, ওটা কি কি বলছে, মুখরা দজ্জাল বউকে ভয় পায় রীতিমতন ওই পরিবারের সবাই, ওদের চোখ বড় বড় হয়ে যায় তোর ক্যামেরায় এসে। তুই কি করেছিস তোর শ্বশুর শাশুড়ির জন্য? তুই অন্য লোককে বলছিস, মুখ পুড়িয়েছিস। দেখ সবাই সন্তান ধারণ করতে পারে না, এটা নিয়ে তোকে বলবো না। আর আর কি করেছিস? তোর তো ওদের আঁকড়ে ধরে রাখা উচিত ছিল, কিন্তু তুই একা ওদের সাথে আলাদা খেয়েছিস। তোর কারণে ওই পরিবার অপমানিত হয়েছে। তুই নিজে বলেছিস শুধু আমার পাড়া না, বেপাড়ার মানুষও আমার দিকে অবাক করে তাকায়, সন্দেহভাজন করে রাগ করে তাকায়, কারণ আমার কারণে আমার শ্বশুরবাড়ির মানুষগুলো অপমানিত হয়েছে। পুলিশ এসে চিৎকার করেছে, লেডিস পুলিশ, পুলিশ অফিসার কেন চিৎকার করেছে? আর তো কোনো ক্রিয়েটারের বাড়িতে এরকম যায় না, কেন করেছে বল? হ্যাঁ বর বেছুনি, তুই ভাগ চাইছিস, কিসের ভাগ চাইছিস? ওর নিজস্ব ওখানে কিছু আছে? আগে কদিনই এবার বলবি যে ওই বাড়িতে দুটো ভাগ হবে, একটা আমার ননাস, একটা আমার বর। এবার বরের ভাগ তুই নিবি, আগে বর ভাগ পা, আগে বরকে ভাগ দিক সম্পত্তি তোর শ্বশুর শাশুড়ি। আমার চোখ দেখলে নাকি মানুষে ভয় পায়, বাবা মানে এত সুন্দর সুন্দর চোখগুলো দেখেও মানুষে ভয় পায়। চোখের দিকে তাকানোর দরকার নেই, কথা বল, কথা শুনলেই তো হবে, মানে ভুল ধরতে হবে। আর এই ধেরে আদ্দামড়ি আতখাসি এই ভিউয়ার্সগুলো যারা এই বরবেচুনিকে সাপোর্ট করে, তারা কত বড় নষ্টা চিন্তা করুন। ধরতে পারছে কিন্তু বুঝতে দিচ্ছে না, নিজেরা নিজেদের মধ্যেই চেপে রেখেছে। সেটা বললে হবে? এর মিথ্যাচারিতা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে। আর এর যে এই যে পোষ্যগুলো আছে, পোষ্যই বলবো, কারণ ভুল দেখলে যারা ভুল বলতে পারে না তারা পোষ্য ছাড়া আর কিছু না। মনিবের পায়ের চাটাচাটি করে, মনিব যতই অত্যাচার করুক, মনিব যতই তার পোষ্যকে যাই কিছু করুক। একজন বলেছে পোষ্যকে কি টক দই দিয়ে ভাত দাও, এত টক দই দিয়ে ভাত দিতে নেই, মাংস করছে মাংস দিয়ে খাওয়ানো দেখাচ্ছে না, শুধু এই এরকম করে করে টক দই দিয়ে ঢিপানো দেখায়। এত অসভ্য, কারো কথা শোনে না। আজকে ও স্বামী স্ত্রীর যদিও পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত এবং স্ক্রিপ্টেড এই চ্যাট রিভিল করলো, তাতে কি হলো? এইটার থেকেই সবাই বলবে হ্যাঁ খুব খারাপ খুব খারাপ, এই সতী সাধ্বী সত্যবতী মেয়েটাকে ডিভোর্স দেবে বলছে। ও খুঁচিয়ে আবার জিজ্ঞাসা করছে তুমি কি আবার একটা বিয়ে করবা করবা? ওর বর বলছে তোমার তো দরকার নেই এটা জেনে। মানে কি স্মার্ট হয়ে গেছে বউ বেরিয়ে যাওয়ার পর, বর সো স্মার্ট হয়ে গেছে। এটা যে বউ লিখে পাঠিয়েছে যে এইভাবে বলবে, সোমবার তোমাকে ব্লক করেছি আর মঙ্গলবার তোমাকে ব্লক খুলেছি, তাই তো? সোমবার বললো না সানডে, যেদিন বেরিয়ে এসছে, হ্যাঁ সানডে। তাহলে এগুলো নছল্লা না? আজকে তোর বর এটা বলেছে, সেটার সদুত্তর তুই দিতে পারিস নি। বলছিস সবাই সবাইকে যদি গালাগালি দেয় সেটা কি সে না, কিন্তু তুই দিনের পর দিন এমএসএল এর ফিমেল ক্যারেক্টারগুলোকে না দেখে ক্যারেক্টারলেস করে গেছিস, তার জন্য তো হুড়কো তোর গোজাই আছে। তারপরে বরকে বেচতে বসলি। দেখ এই বরকে বেচা না বেচা সমান। ও জানে আমার দিক থেকে কোনো রকম লাভবান আমি বউকে করতে পারিনি, কারণ আমার মানে মাইনের পয়সায় জল গরম হয় না, সেটা আবার তোর বউ ভালো করে বলে দিয়েছে। যার পয়সায় জল গরম হয় না বন্ধুরা, তার থেকে ভাগ চাইছে। ভাগ এখান থেকে, ভাগ, আমাকে ভাগ দেবে, বেশিও না কম না, একদম ন্যায্য দাবিদার চলেছে। পাক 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 পাক। আরেকটা কথা, তোর নাকি সারা রাত ঘুম হয়নি, তুই প্রত্যেকবার বলেছিস রাত তিনটে ওয়াশরুমে আসার পর মোবাইলের উপর ঝাঁপিয়ে পড়িস, দেখিস ওয়েদারটা দেখার চেষ্টা করিস। সেই মহিলা চারটে পর্যন্ত জেগে মোবাইল পাশে আছে, বাবা ফোন করেছে। বাবা ফোন করেছে কেন? বাবা তো রোজ সকালবেলা ডিউটি হয়ে গেছে, চা খেতে আসা, তাই না? একদম আও ভক্তির মতন সব। কি গু তো, একদিন বলিস সবই তো কপি করছিস ক্যাথাকে, এই যে বলি কি জ্বালা, এটা ক্যাথা বলে কি গু তো কইস। ক্যাথা আমার ক্লিকবেল খেলেছে। কলেজে অ্যাডমিশন, তাহলে কলেজ বানান, ইনস্ট্যান্ট দাঁড়িয়ে জিজ্ঞাসা করুন না, আড়ালে না, তাহলে ও গুগল ঘেটে বলবে। কলেজের স্পেলিংও ঠিকঠাক বলতে পারবে না, সে কলেজে অ্যাডমিশন দিচ্ছে। দুঃখের বিষয়, মানে সত্যি করে খারাপ লাগছে, ওর লাগছে কিনা জানি না। ও যে বাড়িতে আছে দিল্লিতে, দাদা বৌদি বাড়িতে, নন বেঙ্গল, ওর মানে বৌদি যে বেঙ্গলি না সে বোঝাই যাচ্ছে না। ওর দাদার মেয়ে ওকে পাত্তা দিচ্ছে না, দাদার বৌদি, এই দাদার বউ আর ওই সাথে যে গেছে সে, তারা আগে চলে যাচ্ছে, পাত্তাই দিচ্ছে না। তারাও জেনে গেছে কি নষ্টামো করেছে, এর ক্যামেরায় এলে আমাদের বদনাম বই সুখ্যাতি হবে না, সুনাম হবে না। আমি ক্যাথার করুণ পরিস্থিতি দেখে সত্যি করেই আমার করুণা আসছে, কি লাইফ লিড করছে। এই যে বৌদি চা করে দিল খাচ্ছি, এই যে বৌদি চা করে দিল, এই যে বৌদি চা করে দিল, এই যে বৌদি চা করে দিল। ও বাড়িতে কি রান্না করে ওকে খাওয়ালো দেখালো না, ও বাইরে দিয়ে ওই ছোলে বাটুরে, তারপরে পিৎজা, এই ওই ওই এই খাইয়ে রেখে দিল। ও এসছে, ওদের মাথা যন্ত্রণার কারণ হয়ে গেছে। আর এটা বোঝার বয়স ক্ষমতা সব আমাদের হয়েছে। যেমন বুঝতে পারছি এই যে ওর বরের সাথে বর বেচুনি একটা সুন্দর পরিকল্পনা করেছে যে ওয়াইটিতে আমাকে এইভাবে বেঁচে থাকতে হবে, নাহলে আর কিচ্ছু দেখানো নেই, ভবিষ্যতে আর নতুন কিচ্ছু দেখাতে পারবো না।
তাহলে কি করবো? এই ডিভোর্স ডিভোর্স খেলা খেলি, যে এই ডিভোর্স খেলায় হ্যাঁ মন্দিরা দারুণ ভিউজ কামিয়েছে, এই ডিভোর্স ডিভোর্স আমি একা থাকি আমি একা থাকি ক্যাথা বলে প্রচুর ভিউজ কামিয়েছে, যদিও রাখতে পারিনি, বুঝলেন? এইরকম অসতের পয়সা রাখতে পারা যায় না। এবার এ কি করছে যে না, এটা তো ভীষণ অন্যায় হয়ে যাচ্ছে, মারিয়া চোখের সামনে হু হু করে বেড়ে যাচ্ছে, আর মন্দিরা ঠিক জায়গাটা ধরে রেখেছে, ক্যাথার তো এখন পড়ন্ত বেলা, তাহলে ও কি করবে? ও তখন এগুলো আরম্ভ করলো। নাহলে ও কারো কোনো ব্লগারকে নিয়ে বলার ওর আর কেউ নেই তো ব্লগার, কাকে নিয়ে বলে? প্রিয়া, মৌ, কণিকা, সে তো মুখে তালাচাবি লাগিয়ে দিয়েছে আসল জায়গা দিয়ে, শুধু লাগায়নি সিল করে দিয়েছে। তাহলে বলবেটা কাকে নিয়ে? মন্দিরাকে নিয়ে বলতে পারবে না। তাহলে চলো আমাদের দাম্পত্য জীবন বিক্রি করি, আর সেটা শুরু হয়ে গেছে। ব্লকই বা করলি কেন, আর ব্লক খুলে আনব্লকই বা করলি কেন? তোর বর তোকে যেই ওয়ার্ডটা দিয়েছে, বিশ্বাস কর ভীষণভাবে বলতে ইচ্ছা করছে যে এই গিরি আর করিস না, মানুষ তোকে হারে হারে মজ্জায় মজ্জায় চিনে গেছে, বুঝলি কি না? খুব বউ বেঁচে খাচ্ছে, বউ বেঁচে খাচ্ছে, বউ বেঁচে খাচ্ছে বলেছিলি না বাচ্চার বাবাকে? এখন তুই কি বেঁচে খাচ্ছিস? তুই তোর বর তোকে হোয়াটসঅ্যাপ করেছে সেটা বিক্রি করে খাচ্ছিস, তাই না? এই ছাড়া তো আর গতি নেই, আর কি দেখাবি? এবার বলেছিস তুমি এটা লেখো, এইটা আমি পড়বো। তোর বর তোকে বলতে বলেনি তো সোশ্যাল মিডিয়ায় বলো, উত্তরটা সোশ্যাল মিডিয়ায় দাও, বলেনি। কিন্তু তোর সোশ্যাল মিডিয়ায় তোর বক্তব্য, তোর উত্তরটা দিতে হচ্ছে, কারণ তুই তো ভীষণ ঝামেলায় পড়েছিস না, তুই বাড়ি ছেড়ে চলে এসেছিস কারণ তোর বর ছয় রশি নয় একাল বলেছে। এবার মানুষ বলবে না এই যে ডিভোর্স দেবে, এর এটা কি বুঝলাম না, মানে মানুষকে প্রশ্ন করছিস, তুই বল, তুই যে এত নষ্টামি করলি এর উত্তর দে, এর উত্তর দে। তুই ভাগ চাইছিস, তোর ওই টাইলস আর মার্বেল ছাড়াও, মার্বেলগুলো ছাড়া আর কোনো ভাগ তুই পাবি না, কারণ তোর শ্বশুরবাড়ি তোর বরকেই কোনো ভাগ দেবে না এখন, এর এরকম শুনে তো আরও দেবে না, সব তোর ননাসের নামে লিখে দেবে। ভাগ। এইবার আমি ওর কমেন্টস কিছু পড়বো। জুতোর বাড়ি সপা সব মেরেছে, কিছু জিনিস পার্সোনাল রেখো। বাবা কি যে বলেন, ও পিরিয়ডের গল্প করে, পিরিয়ড পিরিয়ড আমার জাঙ্গিয়া আমার বর কাছে, আমার অনেক কিছু পার্সোনাল জিনিস ও পার্সোনাল রাখিনি। আর এইটা তো বিক্রি করার জন্য বেরিয়েছে, এটা কি করে পার্সোনাল রাখবে? পার্সোনাল রাখলে কি মানুষ ভিউজ দেবে? কিছু জিনিস পার্সোনাল রেখো, বিশেষ করে হাজব্যান্ডের মেসেজ, ওটা একান্তই তোমাদের ব্যক্তিগত, সোশ্যাল প্ল্যাটফর্মে একদম বলা উচিত নয়। কি যে বলেন, বাবা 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 বাবা। এটা শুনুন, স্বামী স্ত্রীর মেসেজ এইভাবে পড়ে উত্তর দেওয়ার কি মানে? এই কথাগুলো মেসেজ করেও স্বামীকে বলা যেত, হাস্যকর লাগছে। তুমি তোমার পারিবারিক কেচ্ছা ইউটিউবে ছড়াচ্ছ, এই নিয়ে কন্ট্রোভার্সি হলে আবার রাগও করছো, মারো জুতো পেটা। এর উত্তর অনেকেই দিয়েছে আর লাইক পড়েছে একশো আটচল্লিশটা। বলেছে দ্বিতীয় বেচু আমাদের বর বেচুনি, মানে বাচ্চার বাবাকে বেচু বেচু বলতো, তা ও তো নিজেই বর বেচুনি। পারিবারিক কেচ্ছা সমাজে ছড়িয়ে দাও আর টাকা কামাও, একদম একদম একদম। ভীমরতি হয়েছে একজন বলেছে, একদম তাই বলেছে, খুবই হাস্যস্কর। তাহলে বুঝুন মানুষ সবাই বুঝে গেছে ওকে।
চিকেনটা কখন খায় তোমার পোষ্য, নাকি ওটা তুমি খাও ঘোড়া দিদি? দেখো আমি কিন্তু ওকে ঘোড়া, ওর বরকে ভেরু, এগুলো কিন্তু একদম বলবো না, আমি ঠিক ভাষায় ওর সাথে কথা বলবো। <laughs> মিতা সাহা, এত বড় সাহস তুমি দেখাও কি করে? হ্যাঁ, এত বড় সাহস! আমাদের ভেরু দাদার সাহস বেড়ে গেছে। ভেরিয়া দিদি বাড়ি থেকে বেরিয়ে আসার পর ভেরু দাদার জন্য ক্লাব। ও ভেরু দাদা, তুমিও একটা চ্যানেল খোলো, আমরা জানতে চাই তোমার গুণবতী বইয়ের অজানা গুণের কথা। আপনারাও সত্যি করে, আরে ওরা পরিকল্পিতভাবে এই নাটকটা রচনা করেছে, বুঝলেন কি না? ওর বরের এক কলম ওর এগেনস্টে লেখার ক্ষমতা নেই, চোখের সামনে নোংরামি করছে, দেখলেও কিছু বলার ক্ষমতা নেই, এটা আমরা বহু প্রমাণ পেয়ে গেছি। ভাগ লিবে ভাগ, একজন বলেছে বা সম্পত্তির ভাগ লিবে, ভাগ ভাগ। কি সাংঘাতিক মিথ্যেবাদী নাটকবাজ গো তোমরা। হুম, ওরা তো এই জায়গাটাকে এইটাই তো মনে করে যে এইখানে আমাদের পারিবারিক কেচ্ছা বিক্রি করবো, নিজেকে নিজে বিক্রি করবো। এখন তো নিজেকে বিক্রি করতে বসেছে। ও গোপু সেবা করেছে, আবার বলছে আমার পিরিয়ড হয়েছে। ওর বর পৌঁছে গিয়ে মলে পৌঁছে গিয়ে ফোন করে, দুপুরে ফোন করে, তুমি খেয়েছো, তুমি শুয়েছো, তুমি ন্যাকামি করেছো, যাই হচ্ছে করেছো। আবার ট্রেনে উঠে ফোন করে, আমি ট্রেনে উঠেছি, আসবো। এত অভ্যেসের দাস বারো বছরে, আজকে ও যে নাটকগুলো করছে সেগুলো মানুষ খাচ্ছে না এই কারণে। এই কমেন্টটা এত গুরুত্বপূর্ণ আর এতটা বাস্তববাদী, কি বলবো। যদি যদি ধরে নেওয়া হয় এগুলো সত্যি, তাহলে শুধু আপনিই বারো বছর অতিবাহিত করেননি, তিনিও আপনার মতন মানুষের সাথে অতিবাহিত করেছেন। তাহলে একজন মানুষ হয়ে উনার কি বারো বছর আপনার সাথে থাকার জন্য কোনোই কম্পেনসেশন প্রয়োজন নেই? একজন স্বনির্ভর নারী এবং সমান অধিকারের পক্ষে বলেই প্রশ্নটা রইল। এক্স্যাক্টলি তাই। ইউটিউব থেকে ওর রোজগারটাও তো দেখতে হবে। ও রোজগার যদি ওর বরের থেকে বেশি করে, দেখা গেল ওকেই ওর বরকে দিতে হবে, বুঝলি কি না? দেখিস ভুলভাল এইসব এখানে বসিস না। দুই কাপ জল নেয়ার কি কারণ? তাহলে কি বর ওই ফ্ল্যাটেই আছে? চা দু কাপ নিয়েছে, এটা আমিও দেখেছি। পার্সোনাল মেসেজ শেয়ার করছো কেন? এইসব কথা শোনাবার খুব দরকার ছিল? তুমি তো কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ, তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে কি করে সব সোশ্যাল করছো? ও তো এই কারণেই বেরিয়েছে। ও জানে এটার উপর মানুষে ভিডিও করবে, ও আবার আত্মসমালোচনা করবে ওর কন্ট্রোভার্সি চ্যানেল থেকে। আত্মসমালোচনা ও নিজেই জানে না এই শব্দটার যথার্থ ডেফিনেশনটা কি, তো সেই আত্মসমালোচনা করতে বসবে। তোমার বরের আছেটা কি যার ভাগ নেবে? তোমার শ্বশুরের সম্পত্তি ভাগ নেবে নাকি? আরে ওটাই তো বললাম, এইটুকানি আমার বলার ছিল। বরবেচুনির খুব সম্মান, ঘরের কেচ্চে কেচ্চা অন্যদের বিক্রি করে বাড়িঘর তৈরি করে দেখে ব্যাংক ব্যালেন্স করতে দেখে আর লোভ সামলাতে পারলো না শুটকি। কাকে বেচি কাকে বেচি করতে করতে আমাদের ভেরু দাদার সামনে পড়ে গেছে ভেরিয়া দিদি আর পাইকে। এরকম প্রচুর আছে যেগুলো পড়তে পড়তে সন্ধে হয়ে যাবে, বুঝলা?
তা শোন, মিথ্যাচারিতা করিস না। মিথ্যাচারিতা একবার ধরা খেয়ে গেলে সেটাকে ঢাকতে তোর আরও দশটা, ওই দশটাকে ঢাকতে আরও একশো, একশোকে ঢাকতে গিয়ে হাজার হাজার মিথ্যে তোর বলতে হবে। আর অলরেডি তোকে সবাই বুঝে গেছে, তোকে সবাই চিনে গেছে, তোর এই অখাদ্য কেউ খেতে পারছে না। তাহলে তুই কি করবি দেখ, ভেবে চিনতে দেখ। হ্যাঁ, এইরকম বলবি আর মানুষ তোকে এসে <clears throat> জুতোর বাড়ি দিয়ে যাবে যে বরকে ব্লক করে আবার আনব্লক করছিস, মানে তোরও ছুকছুকানি আছে যে এইটা না বললে আমি তো আবার ওয়াইটিতে এসে বিক্রি করতে পারবো না, তাই না? চল ফট, ভাগ নেবে, ভাগ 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 নেবে, ভাগ। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.
তোমার কাছে নেই তো আমার তো কাউকে না কাউকে তো চাই, কাউকে না কাউকে এখানে অর্থাৎ কেউ খারাপভাবে নিও না।